Moon ল্যান্ডিংকে মানব ইতিহাসের সবথেকে বড় সাফল্য মনে করা হয়, কিন্তু এই মুন ল্যান্ডিং নিয়ে বিভিন্ন রকমের কনস্পিরেসি। আদৌ কি নাসা পেরেছিল মুন ল্যান্ডিং করতে, নাকি এটা কোনো ধাপ্পাবাজি ছিল? ফেক মুন ল্যান্ডিং নিয়ে হাজারো ভিডিও আপনি পেয়ে যাবেন, যারা সবাই এটা প্রমাণ করার চেষ্টা করেছে মুন ল্যান্ডিংটি ফেক ছিল। কিন্তু সত্যি কি তাই? মুন ল্যান্ডিং সত্যি না মিথ্যা, এটি নিয়ে একটি প্রশ্ন আমি আমার চ্যানেলের বন্ধুদের করেছিলাম, যেখানে মুন ল্যান্ডিং সত্যি এটার পক্ষে ছিয়াত্তর পার্সেন্ট লোক ভোট করেছিল, আর মুন ল্যান্ডিং মিথ্যে এটার পক্ষে ভোট করেছিল চব্বিশ পার্সেন্ট লোক। এই রেজাল্ট দেখে আমি এটা বুঝতে পারলাম অনেক বন্ধুরাই আছে যারা মুন ল্যান্ডিংকে সত্যি মনে করলেও বেশ কিছু বন্ধুরা মুন ল্যান্ডিংকে ফেক বলে মনে করেন। আর আমি এর কারণ হিসেবে মনে করি ওই সমস্ত ভিডিওগুলোকে, যে সমস্ত ভিডিও থেকে তারা ভুল তথ্য পেয়েছেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমি মুন ল্যান্ডিংয়ের ওই সমস্ত পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, যে সমস্ত পয়েন্টগুলোকে আপনি ফেক মনে করতেন। তো আসুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিওটি। চাঁদের বেশ কিছু কনস্পিরেসির মধ্যে প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চাঁদে আমেরিকার পতাকা কিভাবে উঠছে। বন্ধুরা, ছোট আট থেকে দশ বছরের বাচ্চাও এটা ভালো করে জানে চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই। তাহলে এটা আমরা ধরে নিতেই পারি নাসার অ্যাস্ট্রোনটরাও এটা ভালো করেই জানে। এই কারণে তারা তাদের পতাকাতে ব্যবহার করেছিল অ্যালুমিনিয়ামের তার, যেটা আপনি এই ভিডিও থেকে ভালো করেই বুঝতে পারছেন। যেহেতু পতাকাটি একটি টিউবের মধ্যে লম্বা সময় ধরে ছিল, তাই সেটা এমন দেখাচ্ছিল এবং পতাকাটিকে চাঁদের বুকে স্থাপন করার সময় পতাকাটি নড়ছিল। কারণ যেহেতু চাঁদের অ্যাটমসফিয়ার পৃথিবীর মতো নয়, তাই পতাকাকে ধরে স্থির করতে হবে। তারপর অ্যাস্ট্রোনটরা পতাকাকে ধরে স্থির করে এবং তার চারপাশে অনেক পিকচার এবং ভিডিও ক্যাপচার করে। নাম্বার টুতে আলোচনা করব চাঁদে থেকে তোলা পিকচারে কোনো তারা কেন দেখা যায়নি। বন্ধুরা, এটা সিম্পল একটা জিনিস, কিন্তু তারপরও কনস্পিরেসি থিওরিস্টরা এটাকে অনেক বড় করে দেখিয়েছেন। আমরা দিনের আলোতে পৃথিবীতে তারা দেখতে পাই না, ঠিক তেমনি অ্যাস্ট্রোনটরা যখন চাঁদে ল্যান্ড করেছিল তখনও দিন ছিল, যার কারণে ওইখান থেকে তোলা ছবিতে তারা দেখা যায়নি। এছাড়াও চাঁদের বুকে সূর্যের আলো এতটা বেশি ছিল যে তারার চমক সূর্যের আলোর কাছে ফিকা ছিল, যার কারণে চাঁদ থেকে তোলা কোনো পিকচার বা ভিডিওতে একটিও তারা দেখা যায়নি। এটাই ছিল সায়েন্টিফিক উত্তর। তাছাড়াও বন্ধুরা, ওই সময়কার ক্যামেরার রেজুলেশন তেমন ভালো ছিল না, যা আপনি এই সমস্ত ভিডিওর কোয়ালিটি এবং পিকচার দেখে অবশ্যই বুঝতে পারছেন। নাম্বার থ্রি, কনস্পিরেসি থিওরিস্টদের অনুযায়ী নাসার মুন ল্যান্ডিংয়ের ভিডিওকে যদি আমরা টু এক্স স্পিডে প্লে করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো আমরা পৃথিবীতে যেমনভাবে চলাফেরা করি ঠিক ওরকমভাবেই চলবে। কিন্তু নাসা আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে, এর জন্য তারা এই ভিডিওটিকে স্লো করে দেখিয়েছে। এবং এখানে অ্যাস্ট্রোনটরা যেভাবে জাম্প করছে এটাও দেখে মনে হচ্ছে এই ভিডিওটি পৃথিবীর কোথাও শ্যুট করা হয়েছে। কিন্তু বন্ধুরা, এমনটি মোটেও নয়।
কারণ পৃথিবীর অনেক কনস্পিরেসি থিওরিস্ট মুন ল্যান্ডিংকে ফেক প্রমাণ করার জন্য মুন ল্যান্ডিংয়ের মতো সেট পৃথিবীতেও তৈরি করে এবং তারা তাদের অ্যাক্টার্সদের দ্বারা সেখানে হেঁটে দৌড়িয়ে লাফালাফি করে সবভাবে শ্যুট করে দেখেছে। কিন্তু তারপরেও ওই সমস্ত কনস্পিরেসি থিওরিস্ট নাসার নকল করতে পারেনি। অনেকেই বলেছেন নাসার অ্যাস্ট্রোনটরা দড়ি বা হালকা সুতার সাহায্যে এই ভিডিওটি কি করেছে। এর জন্য যখনই অ্যাস্ট্রোনটরা দৌড়াচ্ছে, লাফাচ্ছে বা পড়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে কম গ্র্যাভিটির কারণেই এমনটা হচ্ছে। কিন্তু বন্ধুরা, ওই সময় কোনো এমন টেকনোলজি ছিল না যেটার সাহায্যে নাসা এই ধরনের ভিডিও তৈরি করতে পারে। আবার অনেকেই বলবে ভীষণই পাতলা তারের ব্যবহার করা হয়েছিল, যেমন অ্যালুমিনিয়াম, যার কারণে বেশ কিছু ভিডিওতে এমন দেখা যাচ্ছিল অ্যাস্ট্রোনটদের মাথার উপরে রিফ্লেকশন হচ্ছিল। কিন্তু বন্ধুরা, আপনি যদি নাসার মুন ল্যান্ডিংয়ের সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে এই ভিডিওতে অনেক জায়গাতে এই ধরনের রিফ্লেকশন দেখতে পাবেন। এই রিফ্লেকশনটি তখনই আসছে যখনই সূর্যের কিরণ অ্যাস্ট্রোনটদের মাথার উপরে থাকা মেটাল পার্টের উপরে পড়ছে, যেটা তাদের ব্যাকপ্যাকের মেটালে লাগানো ছিল। যখনই সূর্যের আলো সেখানে পড়ে তখনই মনে হয় কোনো একটি লাইনের মতো কিছু যাচ্ছে। নাম্বার ফোরে আলোচনা করব শ্যাডো মানে ছায়াকে নিয়ে। চাঁদের বেশ কিছু পিকচারে এমন দেখা যায় কিছু শ্যাডো এদিকে তো কিছু অন্যদিকে, যার থেকে এমনটা মনে হয় একের অধিক লাইটের ব্যবহারের জন্য এমনটা হয়েছে। এর জন্য কনস্পিরেসি থিওরিস্টরা এটা মনে করেন এই ভিডিও বা পিকচার স্টুডিওতে শ্যুট করা হয়েছে। কারণটা আমরা সবাই জানি, চাঁদে লাইটের উৎস একটি, আর সেটা হচ্ছে সূর্য। তাই চাঁদের সব বস্তু শ্যাডো একদিকেই হওয়ার কথা, নাকি আলাদা আলাদা। কিন্তু আমরা বেশ কিছু পিকচারে এমনটা দেখছি না। এটার মূল কারণ হলো শ্যাডো তখনই সমান হবে যখন সারফেস সমতল হবে, আর আমরা জানি চাঁদের সারফেস সমতল নয়, তাই শ্যাডো চাঁদের সারফেসের অনুসারে আকার নিয়ে নেয়। উদাহরণ হিসেবে আপনি সিঁড়িকে দেখতে পারেন। আপনি বুঝতে পারছেন শ্যাডো কিভাবে তার আকারকে পরিবর্তন করছে। নাম্বার ফাইভ, সতেরো টনের একটি স্পেসক্রাফট যদি চাঁদের সারফেসে ল্যান্ডই করেছিল তার কোনো চিহ্ন কেন নেই? কারণ সতেরো টনের একটি স্পেসক্রাফট যদি চাঁদের সারফেসে ল্যান্ড করে তাহলে কোনো চিহ্ন অবশ্যই হওয়ার কথা, কিন্তু তা কেন হয়নি? যখন স্পেসক্রাফটটি চাঁদের যে স্থানটিতে ল্যান্ড করেছিল সেখান থেকে সব ধুলো উড়ে যায় এবং সেখানে শুধুমাত্র সলিড মাটি ছিল, যার কারণে ওইখানে কোনো প্রকার চিহ্ন নেই। চাঁদে যে সমস্ত চিহ্ন আছে তা শুধুমাত্র অ্যাস্ট্রোনটদের ফুটপ্রিন্ট, আর ওই ফুটপ্রিন্ট লম্বা সময় পর্যন্ত চাঁদের বুকে থাকবে। চাঁদে হাওয়া না থাকার কারণে সেই ফুটপ্রিন্টের উপরে ধুলোবালি জমতে পারবে না। নাম্বার সিক্সে আছে সি রক। কনস্পিরেসি থিওরিস্টরা এটা মনে করেন সি রকটি হচ্ছে একটি প্রমাণ যেটা এটা তুলে ধরছে মুন ল্যান্ডিংটি একটি স্টুডিওতে শ্যুট করা হয়েছিল, কারণ সিনেমাতে শুটিংয়ের সময় এই ধরনের রকের ব্যবহার করা হয়, যেখানে রকগুলোকে সঠিক স্থানে রাখার জন্য তার উপরে বিভিন্ন ধরনের চিহ্ন দেওয়া হয়, যেমন এ বি সি ডি। আর আমরা মুন ল্যান্ডিংয়ের এই পিকচারটিতে এই ধরনের একটি রক দেখতে পাচ্ছি যেটার মধ্যে সি লেখা আছে। এছাড়াও বন্ধুরা, এই সি রকের পিকচারটি নাসার বিজ্ঞানীরা নিজেরাই ক্যাপচার করেছে।
তাই বলা যায় তারা এতটা বোকা নয় যে তারা একটি সি রকের পিকচারকে ক্যাপচার করবে এবং সেটাকে সবার সামনে পাবলিশ করে দেবে। তারা মুন ল্যান্ডিংয়ের পর প্রমাণস্বরূপ এই সমস্ত পিকচারগুলো দিয়েছে, এর জন্য তারা এই ধরনের ভুল অবশ্যই করবে না। আসলে এই সমস্ত পিকচার এবং ভিডিও যখন ক্যাপচার করা হয় তখন ক্যামেরা ভালো ছিল না বলে এরকমটা হয়েছিল। যেমন আপনি এই পিকচারটিতে দেখতে পারবেন, ওই রকটিকে এই পিকচারে দেখা যাচ্ছে, কিন্তু এখানে সি লেটারটি নেই। ওটা সাধারণ একটি ক্যামেরার ভুল ছাড়া আর কিছুই না। এছাড়াও বন্ধুরা, চাঁদ থেকে অনেক পাথর এবং মাটি নিয়ে আসা হয়েছিল এটা জানার জন্য চাঁদের এবং পৃথিবীর মাটির মধ্যে কী ধরনের পার্থক্য আছে। যখন সেগুলোকে রিসার্চ করা হয় তখন পাওয়া যায় সেগুলো আমাদের পৃথিবীর নয়, আর তখন এটা প্রমাণিত হয়ে যায় মুন ল্যান্ডিং সত্যি হয়েছিল। এছাড়াও নাসা ব্যতীত অনেক দেশ চাঁদে স্পেসক্রাফট পাঠিয়েছে এবং মুন ল্যান্ডিংয়ের এই সত্যতা তারাও নিজের চোখে দেখেছে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা মুন ল্যান্ডিংয়ের সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেলেন। আর এই সত্যটি সবার মাঝে ছড়িয়ে পড়ুক এর জন্য এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন। আর যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেল সায়েন্স বাংলাতে নতুন হয়ে থাকেন তাহলে সায়েন্টিফিক ভিডিওর সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। নেক্সট টাইম এরকমই কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you for watching, take care, bye bye.